অত্যন্ত ভালো লাগছে, এখানে আমার কোমলমতি ছেলেদের, শিশুদের সাথে সাথে আমার মেয়েরা আছে। কারণ এই মেয়েরা যদি ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়, তাহলে আমরা একটা পরিবেশ, এমন একটা পরিবেশ পাবো যেটা ধর্মীয় একটা পরিবেশ সারা দেশে বিরাজমান হবে। তাদের ভবিষ্যৎ প্রজন্ম এই ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হবে, তাদের স্রষ্টাকে, সৃষ্টিকে চেনার সুযোগ লাভ করবে। এটা একটা বিষয় ঘোষণা করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেখানে যে অবস্থায় রাখে না কেন, এই প্রতিষ্ঠানকে, হুজুরের হাতে গড়া এই প্রতিষ্ঠানকে আমি ব্যক্তিগত আমার নিজের প্রতিষ্ঠান হিসেবে ইনশাআল্লাহ আগামী দিনে এই প্রতিষ্ঠানের পাশে আমি ইনশাআল্লাহ থাকবো। আপনাদের দোয়া চাই, আপনাদের দোয়া চাই। আর ছাত্র ছাত্রী যারা আছো, তোমরা তো নিষ্পাপ, তোমাদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবার, আমরা তো পাপী বিভিন্নভাবে, তোমাদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন খুব তাড়াতাড়ি কবুল করবে। সেজন্য তোমাদের কাছে আমরা দোয়া চাচ্ছি যে এই যে দেশের জন্য, দেশের জনগণের জন্য দেশটা যাতে ভালো চলে। বিগত দিনে কি হয়েছে সেটা বলার কোনো প্রয়োজন নাই, সবাই জানে। এখানে দাড়ি, টুপি, পর্দা পরিবর্তন হোক, দেশে ইসলামী মূল্যবোধে মানুষ মূল্যায়ন হোক, তারা যাতে নির্যাতিত না হয়, দাড়ি টুপি যাতে, পর্দা হিজাব যাতে সম্মানের সাথে মাথা উঁচু করে বাঁচতে পারে, সেই পরিবেশ বাংলাদেশে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠা করুক, সেটাই আমাদের প্রত্যাশা। এবং বিশেষ সেই দলটা হচ্ছে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলের প্রধান হচ্ছে, প্রতিষ্ঠাতা হচ্ছে যিনি এই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, I major Zia বলে যে আমি স্বাধীনতা ঘোষণা দিচ্ছি বলে যিনি স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন। পরবর্তী সময়ে ওনার সুযোগ্য সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের তিনবার প্রধানমন্ত্রী, উনি দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দীর্ঘ সংগ্রাম করেছেন, গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। আবার জনগণের পক্ষে কথা বলতে গিয়ে অনেক অন্যায়ভাবে বিগত ফ্যাসিস্ট সরকার কারাগারে নিয়ে গিয়েছিল এবং সেখানে তাকে হত্যা করার অপচেষ্টা করা হয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের অপার দয়ায়, দেশবাসীর দোয়ায় উনি বেঁচে আছেন এবং আজ উন্নত চিকিৎসার জন্য উনি বিদেশে গেছেন এবং ওনার অবস্থায় দেশের জন্য দোয়া চাই, আমাদের জন্য দোয়া চাই। এই যে শীতবস্ত্র বিতরণ, এটা উপলক্ষ, এটা উপলক্ষ, এটা কোনো বিষয় না, এটা হচ্ছে আপনাদের পাশে আমাদের যে নেতৃবৃন্দ যারা আজকে এই আয়োজনে শরিক হয়েছেন, এটা হচ্ছে আপনাদের পাশে আমাদের থাকাটার প্রত্যয়, এটা কোনো বড় বিষয় না। আমাদের জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জনাব নুর মাহমুদ হুজুর জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।